স্থানীয়দের অগ্রাধিকার দিতে বিদেশি শ্রমিক নিয়োগে কঠোর হতে যাচ্ছে সিঙ্গাপুর সরকার। তবে মেধাবী বিদেশি কর্মীদের জন্য উন্মুক্ত থাকবে দেশটির শ্রমবাজার। রোববার সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লি সিয়েন জাতীয় দিবসের বার্তায় এই ঘোষণা দিয়েছেন। দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দ্বীপরাষ্ট্র সিঙ্গাপুর। দেশটিতে বিদেশি শ্রমিকদের চাহিদা বরাবরই বেশি। তবে করোনা মহামারীর কারণে দেশটির নাগরিকদের মধ্যে বেকারত্ব বেড়েছে। লি সিয়েন বলেন, সিঙ্গাপুরে বিদেশি শ্রমিকদের মান, সংখ্যা ও সমাবেশ নিয়ন্ত্রণে তাদের নীতি সমন্বয় করতে হবে। তারা সেটি ভালোভাবে করতে পারলে বিদেশি শ্রমিক ও নতুন অভিবাসীদের স্বাগত জানাতে পারবে। অসহায় মানুষের আস্থার প্রতীক হয়ে উঠেছে স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভ। বাংলাদেশের বিভিন্ন জেলায় প্রতিবন্ধী ও দুস্থ মানুষের জন্য কাজ করে যাচ্ছে তারা। বিশেষ করে বর্তমানে করোনা সংকটে সংগঠনটি হাতে নিয়েছে মুহূর্তের প্রয়োজনে আর্ন অ্যান্ড লিভ নামে একটি প্রজেক্ট। ক্ষতিগ্রস্ত মানুষের সেবায় দ্রুত ছুটে যাচ্ছে সংগঠনটির কর্মীরা। ভালুকার প্রতিনিধি জীবন খানের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
ময়মনসিংহ জেলা ত্রিশাল উপজেলার বৈলর ইউনিয়নের একটি প্রত্যন্ত অঞ্চলের অসহায় আসমা আক্তার। হাসি, আনন্দ আর আগামীর উজ্জ্বল স্বপ্ন পূরণে বেশ ভালোই কাটছিল তাদের জীবন। মোটা কাপড় আর মোটা চালের ভাত খেয়ে সন্তুষ্ট ছিল দিনমজুর পরিবারটি। কিন্তু 2020 সালের শেষ দিকে স্বামী সাইফুল ইসলামের মৃত্যুর পর অসহায় হয়ে পড়ে তিনি। আসমা আক্তারের দুরবস্থার নজরে আসে ময়মনসিংহ জেলা আর্ন অ্যান্ড লিভ প্রতিনিধি টিমের। সেখানকার দায়িত্বপ্রাপ্ত মনির উদ্দিন ফকির বিষয়টি জানান সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসিকে। তিনি নিজেও আসমা আক্তারের সাথে ভিডিও কলে কথা বলেন। এরপর তিনি ফ্রেন্ডস অফ আর্ন অ্যান্ড লিভকে সাথে নিয়ে পাশে দাঁড়ান অসহায় আসমা বেগমের।
ঘর বাংলা ঘর ছিল, ওগুলা ঘর দেয়া দিছে। মুরগি আছে, মুরগি ফার্ম করে দিছে।
স্বামী মারা গেলে পরে হ্যাঁ দোকানদারি করে করে খা, দোকানদারি তো আর পোষায় না, চলে না তার, না চলে পরে এই যে ফরিদা আপা সে ধরছে, তাই দেখা পছন্দ হয়েছে, ধরছে। ধরার পরে সে এই যে মুরগির খাবার করে দিল, বোধে এই চাল ডাল দিল, ঘর বাড়ি ভাঙা আছে এগুলি দিয়ে দিল। তার দিকে আমরা অসংখ্য ধন্যবাদ, সে আরো যে মানুষের প্রতি করতে পারে।
মুরগি ফার্ম কইরা অনেক মুরগি তুলে দেয়া দিছে, এলাকাবাসী সবই খুশি।
আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করি। সিদ্ধান্তে তারপরে আমরা আমাদের কাজগুলো শুরু করি।
দুঃসময় সহায়তা পেয়ে খুশি তিনি। আর্ন অ্যান্ড লিভ টিমের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন আসমা।
আমার স্বামী মারা গেছে, মারা যাওয়ার পরে তো খুব কষ্ট হয়েছে। ওখানে আমার ধরেন যে ঘর দিয়ে দিয়েছে, ফার্ম দিয়ে দিছে, এমনকি খাদ্য সুবিধা এলাকা খাবারও দিয়েছে। ওখানে আমার চারটা সন্তান বাড়িতে বসে বসে খায়ের পায়, কিন্তু আমার সন্তান যেন কষ্ট হয় না।
আর্ন অ্যান্ড লিভ সবসময় অসহায় মানুষের জন্য কাজ করে যাবে বলে জানান এর পরিচালক।
সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী, প্রতিবন্ধী মানুষ, পথশিশু, দুস্থ মানুষের জন্য অবিরাম কাজ করে যাচ্ছে আর্ন অ্যান্ড লিভ।
প্রতিবন্ধী শিশুদের জন্য বিনামূল্যে স্কুল, বিনামূল্যে থেরাপি সেন্টার প্রতিষ্ঠা সহ তাদের জীবন মান উন্নয়নের জন্য নানা ধরনের কর্মসূচি করে যাচ্ছে আর্নিলিভ বাংলাদেশের বিভিন্ন জেলায়। আসুন আর্নিলিভের পাশে দাঁড়ান, আমরা সকলে মিলে কিছু কিছু মানুষের জীবন বদলে দেই।
সমাজের বিত্তবানদের ছিন্নমূল মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। News desk, Bangla TV.